হে গাইস, তো আজ আমাদের পাড়ার মন্দির উদ্বোধন হবে, তো সেখানে যাওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি আর এক্ষুনি বেরিয়ে পড়ব। আমার সাথে আছে মা, বাবা আর আমার বর তো মন্দিরের ওইখানে আছেই। এই যে এখন আমার বর ঠাকুর নিয়ে এসছে মন্দিরের জন্য। আগে এখানে প্যান্ডেল করেই পুজো হতো, এবছর প্রথম মন্দির হয়েছে, তাই আজকে মন্দিরও উদ্বোধন হবে, পার্টির লোক এসে মন্দির উদ্বোধন করবে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো, রিয়া আর পিউ, সবাই হাত তালি দিয়ে স্বাগত জানান। সবাই মিলে উৎসাহিত করুন, সবাই মিলে উৎসাহিত করুন। আজকে আমাদের বহুদিনের একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।